ওম জননীং সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রীশ্রী মায়ের কথা গ্রন্থ পাঠে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিক পাঠের আজ 51তম পর্ব। আমরা স্বামী অরূপানন্দ মহারাজের স্মৃতিকথা পাঠে ছিলাম।
12ই জ্যৈষ্ঠ 1318, জয়রামবাটি। শ্রী শ্রী মা রামেশ্বর দর্শনের পর কলিকাতায় কয়েকদিন অবস্থান করিয়া 5ই জ্যৈষ্ঠ জয়রামবাটি পৌঁছিয়াছেন। পুরাতন বাড়িতে মায়ের ঘরের বারান্দায় সন্ধ্যার সময় কথা হইতেছে। মা জনৈক ভক্তের কথা জিজ্ঞাসা করিতেছেন। মা, সে কি বললে? আমি, তাঁর প্রাণটা তোমার জন্য কেমন ব্যাকুল হয়েছে 3-4 মাস ধরে। মা, সে কি, সাধু সব মায়া কাটাবে। সোনার শিকলও বন্ধন, লোহার শিকলও বন্ধন, সাধুর মায়ায় জড়াতে নেই। কি কেবল মাতৃস্নেহ মাতৃস্নেহ করে মায়ের ভালোবাসা পেলুম না, ওসব কি? বেটা ছেলে সর্বক্ষণ সঙ্গে সঙ্গে ফেরা, আমি ওসব ভালোবাসি না। মানুষের আকৃতিটা তো, ভগবান তো পরের কথা। আমাকে কুলের ঝিবো নিয়ে থাকতে হয়। আশু উপরে আনাগোনা করত, চন্দন ঘষা, এটি সেটি। আমি ধমকে দিলুম। আমি, বেদান্তবাদী সাধু যারা, তারা সব কি নির্বাণে যাবে? মা, তা বই কি, মায়া কাটিয়ে কাটিয়ে নির্বাণ হবে, ভগবানে মিশে যাবে। বাসনা হতেই তো দেহ, একটু বাসনা না থাকলে দেহ থাকে না। একেবারে নির্বাসনা হলো তো সব ফুরালো। কোনো ছেলে এলো, খেলে দেলে, চলে গেল, মায়া কি? হাজরা ঠাকুরকে বলেছিল, আপনি নরেন টরেন ওদের জন্য অত ভাবেন কেন? তারা আপনার মনে খাচ্ছে দাচ্ছে আছে, আপনি ভগবানের চিন্তায় মন স্থির করুন, আপনার আবার মায়া কেন? ঠাকুর তার কথা মতো সব মায়া কাটিয়ে ভগবানে মন লীন করলেন। দাড়ির চুল, মাথার চুল এমনই দেখাইয়া সোজা হয়ে কাঁটা দিলে কদম ফুলের মতো। একবার ভাবো দেখি সে লোকটি কি ছিলেন। ঠাকুর তখন বাহ্যে গিয়েছিলেন। রামলাল আর শৌচ করাতে পারলে না। কাকে শৌচ করাবে? সব শরীর জড়, কাঠ, শক্ত। তখন রামলাল বলতে লাগলো, যেমনটি ছিলে তেমনটি হও, যেমনটি ছিলে তেমনটি হও। বলতে বলতে শেষে দেহে মন এলো। দয়ায় মনকে নামিয়ে রাখতেন।
যোগিন যখন দেহ রাখলে নির্বাণ চাইলে, গিরিশবাবু বললেন, দেখ যোগিন, নির্বাণ নিসনি নিসনি, ঠাকুর বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে, চন্দ্র সূর্য তাঁর চক্ষু, এত বড় ভাবিসনি। যেমন ঠাকুরটি ছিলেন তেমনটি ভেবে ভেবে তাঁর কাছে চলে যা। দেবতা বলো যা বলো সব এসে পৃথিবীতে জন্মাচ্ছে। সূক্ষ্ম দেহে তো আর খাওয়া পড়া কথাবার্তা কিছু নেই, তাই বেশি দিন থাকতে পারে না। আমি, খাওয়া পড়া কথাবার্তা নেই, তবে কি নিয়ে সময় কাটায়? মা, কাঠের পুতুলটির মতো যুগ যুগান্তর ধরে যেখানে আছে সেখানেই থাকে। রামেশ্বরে যেমন দেখলুম রাজাদের সব পাথরের মূর্তি পোশাক পরা রয়েছে, আবার ভগবানের দরকার হয় তো তিনি নিয়ে আসেন সেখান থেকে। বিভিন্ন দেবলোক সব আছে কি না, জনলোক, সত্যলোক, ধ্রুবলোক। স্বামীজিকে সপ্তর্ষি থেকে এনেছিলেন, ঠাকুর বলেছেন। তাঁর কথা বেদবাক্য তো, মিথ্যা হবার জো নেই। আমি, তবে আমাদেরও কি কাঠ মাটির পুতুলের মতো হয়ে থাকতে হবে? মা, না, তোমরা তাঁর সেবা করবে। দুটি থাক আছে, একটি এখানকার মতো ভগবানের সেবাদি নিয়ে থাকে, অপরটি ওই রকম পুতুলের মতো যুগ যুগান্তর ধরে ধ্যানমগ্ন। আমি, মা, ঠাকুর বলতেন যে ঈশ্বরকোটি নির্বাণের অর্থাৎ নির্বিকল্প সমাধির পরও ফেরে, আর কেউ পারে না, এর মানে কি? মা, ঈশ্বরকোটি নির্বাণের পরও মনটি গুছিয়ে আনতে পারে। আমি, যে মন লীন হয়ে গেল সে মন কি করে ফিরে আসে? এক ঘটি জল পুকুরে ফেলে দিলে কি করে সেই জলটুকুই বেছে আনবে? মা, সব্বাই পারে না, যাঁরা পরমহংস তাঁরা পারেন। হাঁস জল দুধ একত্র করে দাও, দুধটুকু বেছে খাবে। আমি, সবাই কি নির্বাসনা হতে পারে? মা, তা পারলে তো সৃষ্টি ফুরিয়ে যেত, পারে না বলেই তো সৃষ্টি চলছে, পুনঃ পুনঃ জন্মাচ্ছে। আমি, যদি গঙ্গায় দেহত্যাগ হয়? মা, বাসনা ফুরুলেই হয়, নইলে কিছুতেই কিছু নয়। বাসনা না ফুরুলে শেষ জন্ম হলেই বা কি হবে? আমি, মা, এই অনন্ত সৃষ্টিতে কোথায় কি হচ্ছে কে জানে? এই যে অসংখ্য গ্রহ নক্ষত্র, ওতে কোনো জীবের বাস আছে কি না কে বলবে?
মা, মায়ার রাজ্যে সর্বজ্ঞ হওয়া একমাত্র ঈশ্বরেই সম্ভবে। ওসব গ্রহ নক্ষত্রে কোনো জীবের বাস নেই। এই বৎসর বর্ষাকালে একদিন পূজনীয় শরৎ মহারাজ, যোগেন মা ও কয়েকজন ভক্ত জয়রামবাটি হইতে কামারপুকুর গিয়াছেন। সেখানে আছাড় খাওয়ায় যোগেন মার শরীরের কয়েক স্থান হইতে রক্ত পড়িয়াছে। আমি পূর্বেই ফিরিয়া মাকে যোগেন মার কথা বলাতে মা দুঃখ করিয়া বলিলেন, গোলাপ বলেছিল, যোগেন যে যায় দেখি কটা আছাড় খায়। তার এই কথাটির মান রক্ষার জন্য যোগেন এই আছাড়টি খেলে। সাধু বাক্য তো, জপ তপ করে কি না, না ফলে যায় না। তাই সাধুদের কাউকে কিছু বলতে নেই। 16/1/12, 2রা মাঘ 1318, উদ্বোধন মায়ের ঘর সকালবেলা। আমি বলিলাম, মা, চৈতন্যদেব নারায়ণীকে আশীর্বাদ করলেন, নারায়ণী তোমার কৃষ্ণে ভক্তি হোক। 3-4 বছরের মেয়ে অমনি হা কৃষ্ণ বলে ধুলোয় গড়াগড়ি দিতে লাগল। একটি গল্প আছে যে নারদের সিদ্ধিলাভের পর একটা পিঁপড়ে দেখে হঠাৎ কি রকম দয়া এলো। ভাবলেন, আমার কত জন্ম তপস্যার পর তবে সিদ্ধিলাভ হলো, আর এর মানুষ হতেই তো কত দেরি। দয়ায় পিঁপড়েটাকে আশীর্বাদ করলেন, মুক্ত হয়ে যাও, মুক্ত হয়ে যাও। অমনি পিঁপড়েটা পক্ষী পশু ইত্যাদি ইতর জীব দেহ ধারণ করে ক্রমে মানুষ হল। মানুষ দেহে অনেক জন্ম ভোগ করে করে ক্রমে তপস্যায় মন এলো এবং ভগবানকে আরাধনা করে মুক্ত হল। এসব অসংখ্য জন্মের খেলা নারদের চোখের সামনে যেন মুহূর্ত মধ্যে হয়ে গেল। তা মহাপুরুষের কৃপা হলে তো যখন তখন হয়। মা, তা হয়। আমি, তবে শুনেছি অপরের পাপের বোঝা নিয়ে শরীর থাকে না। যে শরীর দ্বারা অনেকের উদ্ধার হতো সেই শরীর হয়তো একজনের জন্যই ক্ষয় হয়। মা, হ্যাঁ, তাঁর শক্তিও কমে যায়। যে সাধন তপস্যার শক্তির দ্বারা অনেকের উদ্ধার হতো তা একজনের জন্যই ক্ষয় হয়ে যায়। ঠাকুর বলতেন, গিরিশের পাপ নিয়ে আমার শরীরে এই ব্যাধি, তা গিরিশও এখন ভুগছে। আমি, মা, আমি একদিন স্বপ্ন দেখি যে একটা লোক মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল এসে তোমাকে খুব ধরে বসেছে, তুমি যাতে তাকে সদ্য সদ্যই কিছু করে দাও। সে তোমার কাছ থেকে পূর্বে মন্ত্র নিয়েছে, কিন্তু নিজে কোনো সাধন ভজন করবে না। তুমি বলছো, একে যদি আমি এখনই কিছু করে দিই তাহলে আর আমি বাঁচব না, আমার দেহ থাকবে না।
আমি দুহাতে তোমাকে নিষেধ করছি আর বলছি, ওকে কেন করে দেওয়া, ও নিজে করতে পারবে, সাধন করুক। সে ওই রকম বারবার বলাতে তুমি যেন ত্যক্ত হয়ে তার বুক ও ঘাড় স্পর্শ করে কি করে দিচ্ছ এবং খানিক করতেই কেবল ওই বলছ, একে যদি আমি এখনই কিছু করে দিই তাহলে আমি আর বাঁচব না, আমার দেহ থাকবে না। তখন স্বপ্ন ভেঙে গেল। আচ্ছা, দেহ ধারণ করলে কি শক্তি সীমাবদ্ধ হয়? মা, হ্যাঁ তা হয়। এক একটা লোকের জ্বালায় ত্যক্ত হয়ে অনেক সময় মনে হয় আর এ দেহ তো যাবেই, তা যাক না এখনই, দিয়ে দিই। এই যে রাধি রাধি করি, এ তো একটা মোহ নিয়ে আছি। আমার পাগলা টাগলাকে ভয় করে, আবার সেইটে আসে না কি করে। তুমি মঠে চলে যাচ্ছ, ভয় হয়। আমি, মা, ভগবান দর্শন মানে কি জ্ঞান চৈতন্য লাভ, না আর কিছু? মা, জ্ঞান চৈতন্য লাভ না তো আর কি, নতুবা কি দুটো শিং বেরোয়? আমি, এদের এখানকার অনেক ভক্তদের ভগবান দর্শন মানে অন্যরকম, তাকে চোখে দেখা, কথা বলা। মা, বাবাকে দেখিয়ে দাও, বাবাকে দেখিয়ে দাও বলছে। তিনি এত কারুর বাবা নন। গুরু, কর্তা, বাবা এই তিনে তাঁর গায়ে কাঁটা বিদ্ধ। কত মুনি ঋষি যুগ যুগান্তর তপস্যা করে পেলে না, তার সাধন নেই, তপস্যা নেই, এখনই দেখিয়ে দাও, আমি এত পারবো না। তিনি কাকে দেখিয়ে দিয়েছেন বলো না? আমি, আচ্ছা মা, কেউ চাচ্ছে কিন্তু পাচ্ছে না, আবার কেউ চাচ্ছে না তাকে দিচ্ছেন, এ কথার মানে কি? মা, ঈশ্বর বালক স্বভাব কি না, কেউ চাচ্ছে তাকে দিচ্ছেন না, আবার কেউ চায় না তাকে সেধে দিচ্ছেন। হয়তো তার পূর্বজন্মে অনেক এগুনো ছিল, তাই তার উপর কৃপা হয়ে গেল। আমি, তাহলে কৃপাতেও বিচার আছে? মা, তা আছে বই কি, যার যেমন কর্ম করা থাকে, কর্ম শেষ হলেই ভগবান দর্শন হয়, সেটি শেষ জন্ম। আমি, মা, জ্ঞান চৈতন্য লাভ করতে হলে সাধন, কর্মক্ষয়, সময় এসব দরকার মানলুম, কিন্তু তিনি যদি আপনজন হন তবে কি তিনি ইচ্ছা করলেই দেখা দিতে পারেন না? মা, ঠিক কথা, তবে এই সূক্ষ্মটি তুমি যেমন ধরে বসেছ তেমনটি আর কে ধরে বসেছে? সবাই ওটা একটা করতে হয় তাই করে যাচ্ছে। ঈশ্বরকে চায় কজনে? আমি তোমাকে আগে একদিন বলেছিলুম যে আপন মায়েরও যদি যত্ন স্নেহ না পায় তবে ছেলে মাকেও মা বলে জানে না। মা, তা তো ঠিক কথাই, দেখা না পেলে কোথা থেকে ভালোবাসা হয়? এই তোমার সঙ্গে দেখাটি হয়েছে। আমি তোমার মা, তুমি আমার ছেলে।
আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।